Hello my Facebook friend, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো সবাই কমেন্টে বলো। তো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আজ বৃহস্পতিবার, তাই 9টা বাজে। তো ঠাকুর দেওয়া হয়ে গেছে, মা ঠাকুর দিয়ে নিয়েছে। তো আমি এখন রান্না বসাবো। তো এই দেখো আমার পুচু সোনা কি করছে ওর পাপার কোলে। তো আমি রান্না চাপিয়ে দিয়েছি, এখানে ঘুগনি হচ্ছে, তারপর শুটকি চাটনি করেছি, তারপর মুসুর ডাল করেছি, আর দুপুরবেলা মাছ তরকারি হবে। তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আলতা লাগিয়ে নিয়েছি, তারপর আমার মেয়েও লাগিয়ে নিয়েছে, ও লাগাবে বলছে। তারপর আমি অল্প ছাদে গেলাম, অনেক দিন হলো ছাদে যাওয়া হয়নি, বৃষ্টি পড়ছিল তাই। তো ছাদে গিয়ে গাছগুলো কীরকম আছে দেখতে গেছিলাম, তো গাছগুলো ঠিকই আছে, অনেকটা গাছ মরে গিয়েছে। তো দেখো আমার ছাদের থেকে এই ভিউটা অনেক সুন্দর হয়। তো দেখো ছাদে একটা ফুল ফুটেছে, অনেক সুন্দর লাগছে ফুলটাকে, তাই নিয়ে নিলাম। তো এই দেখো আমাদের গ্রাম্য পরিবেশ, এটা আমাদের গ্রামের পরিবেশ, অনেকটা সৌন্দর্য লাগে, আমাদের গ্রামে অনেকটাই ভালো লাগে, আমাদের শহর থেকে না গ্রামেই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এখন বর্ষার সিজন, খেতিবাতি করবে অনেকেই, তো ওই জন্য খেতে হাল মেরেছে। ওই দেখতে পাচ্ছ তোমরা দুটো ছাগল, ছাগলে ঘাস খাচ্ছে, আর একজন দেখো ও ছাগলটা পার হতে পারছে না দেখে ও কুলে করে নিয়ে পার করে দিচ্ছে, কারণ কাদার মধ্যে। তারপর দেখো একটা খেজুর গাছ, খেজুর গাছে খেজুর ধরে আছে। তারপর আমি চলে আসলাম নিচে, এসে রেডি গুডি হয়ে সাজুগুজু করে তারপর চলে গেলাম, আমাদের এখানে নাম কীর্তন হচ্ছে, সেই নাম কীর্তনে। তো এই দেখো আমাদের এখানে নাম কীর্তন হচ্ছে। তো আমার পুচু সোনা ঘুমাচ্ছিল মাসির কোলে। তারপর চলে গেলাম আমি দোকানে, তো বাতাসা কিনে নিলাম 2 কেজি। তো এটা দেখো মন্দির, শিব মন্দির। তারপর এখানে জানি না কেউ নাচ করছে, তো আমি তুলে নিলাম। তারপর দেখো মন্দিরে চলে গেছি, এই যে মন্দির। তারপর ওরা কীর্তন করছে, কীর্তনের পার্টি, খুব ভালো লাগছিল। ক্যাপচার করে নিলাম ওদেরকে। তোমাদের কেমন লাগছে বলো আমার ছোট্ট একটা মিনি ব্লগ। তারপর দেখো আমি তো সেজেছি, তারপর তো নিজেকে দেখাই হয়নি, ওর জন্য অল্প নিজেকে দেখছিলাম কিরকম লাগছে আমাকে। তো মাসির কোলে আমার পুচু সোনা, তোমার বড় মেয়ে, এটা আমার বড় মেয়ে আমার সাথে, তো আমার সবসময় সাথেই থাকে, আর আমার পুচু সোনা সবার সাথেই থাকে। তারপর মা, মাসি, তারপর দিদিভাই, ওরা সবাই ছিল। বাচ্চা মানুষ ছিল ওর জন্য।
তারপর দেওয়া হয়ে গেছে। তারপর দেখো মা সবাইকে পয়সা দিচ্ছে, কত করে দিচ্ছে আমি জানি না।
এখন আমরা ঘরে চলে এসেছি, এখন বাজে 7টা। তো এখন চা বসাবো। তো বন্ধুরা, আজকের জন্য টাটা। কেমন হয়েছে ছোট্ট একটা আমার মিনি ব্লগ বলো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ব্লগে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করো আর আমার পেজটাকে Follow করে দিও, please please please. তোমাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। তো আজকে আসি, তোমাদের সাথে কাল গল্প করব। Tata, bye bye.